ও উঠে পড়, আরে ওঠ, বেরোতে হবে তো। Good morning friends, welcome to my new vlog. আজ 25শে ডিসেম্বর, আবার আজকে চলে এসেছি নতুন একটা গল্পের সূচনায়। জীবনের প্রতিটা দিনই যেন এক নতুন অধ্যায়, আর আজকের দিনটা আমাদের পরিবারের জন্য বিশেষ। আমরা চলেছি এমন এক জায়গায় যেখানে প্রকৃতি, ভক্তি আর শান্তি হাত ধরে চলে, মায়াপুর। আসুন আমাদের সাথে যোগদান দিন এবং আশা করি আপনাদের ভালো লাগবে। তো সময় এখন 4:15। তো আমরা জাস্ট হ্যাঁ এবার শুরু করব।
এই ঘড়িটা দাও আমায়। ওখানে আছে, দাঁড়া।
আমার সাথে আজকে আছে, অবশ্যই আজকে আমার সাথে আছে ওম, সাথে আছে তিয়াশা, আর আমার বাবা মাও যাচ্ছে।
আমি আছি।
তো গাড়িও রেডি, সবাই রেডি। এখন তো একদম অন্ধকার, আমরা চেষ্টা করব যতটা তাড়াতাড়ি যাওয়া যায় মায়াপুরে, কারণ আজকে 25 তারিখ, রাস্তায় হয়তো কিছুটা ভিড়ও হতে পারে। তো চেষ্টা করব যে অ্যাটলিস্ট 9টার মধ্যে যদি পৌঁছে যেতে পারি। ওম খুব এক্সাইটেড, ওম ফার্স্ট টাইম যাচ্ছে, লম্প জম্প করছে রাস্তার মধ্যে। তো সময় ঠিক 4:30, আমরা just ছাড়লাম।
Merry Christmas.
সবাইকে merry Christmas.
Happy merry Christmas.
Just Patuli cross করছি। আজকে যেহেতু 25 ডিসেম্বর, সেই জন্য সাজানো হয়েছে এখানে, খুব সুন্দর লাগছে,
হ্যাঁ, ওই দেখো সান্টা ক্লজ বাড়িতে এসে গেছে, মাম্মামের বাড়িতে।
বেশ দারুণ সাজিয়েছে, কি সুন্দর সরষে ক্ষেত।
বেশ কয়েকজন নাম দিয়ে বসে আছে, সেই নামটাই পাঠিয়ে দিয়েছে। কি সেই নাম? হ্যাঁ, সেই স্যার। ওখানে ন্যানো সাইবারনেটিক বায়োটেক ল্যাবের চিফ সায়েন্টিস্ট তিনি।
আমি তো পুরো এসে পড়ে আছি, দেখো বাপি একবার।
ব্যাপারটা কি? ব্যাপারটা কি?
তা আমরা এসেছি মায়াপুর মোড়, এই সোজা ডালখোলা চলে যাচ্ছে, আর এখান থেকে আমরা NH 12, এটা এখান থেকে বাঁ দিক নিয়ে এই স্ট্রেট যাব। এখান থেকে আর 10 কিলোমিটার মায়াপুর। গরম গরম লুচি ভাজা হচ্ছে, এখানে আমরা ব্রেকফাস্টটা করে নেব। ব্রেকফাস্টটা করে নিয়ে এখান থেকে আবার সোজা মায়াপুর চলে যাব।
মায়াপুর নদিয়া শান্ত ও পবিত্র এক গ্রাম, যা গঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি বিখ্যাত তীর্থস্থান। মায়াপুর মূলত শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসাবে পরিচিত, যিনি বৈষ্ণব ভক্তি আন্দোলনের অন্যতম পুরোধা ছিলেন। মায়াপুরের সবচেয়ে বড় আকর্ষণ হলো ইস্কন মন্দির। এই মন্দিরটি বৈষ্ণব ধর্মের ভক্তি ও সংস্কৃতির কেন্দ্রস্থল। মন্দিরের সুবিশাল চূড়া ও কারুকার্য আপনাকে মুগ্ধ করবে। এখানে প্রতিদিন শত শত ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের আরাধনায় অংশ নেন। আসুন দেখি মায়াপুরের এই মুগ্ধময় পরিবেশ। তো এখানে দুপুরের খাবারের কুপন পাওয়া যায়, প্রসাদের কুপন কাটতে হয়, 150 টাকা করে নেয়। এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে।
150 টাকা কুপন শেষ, 150 টাকা কুপন পাওয়া যাবে না।
এটা বিসর্জন মঞ্চ মনে হয়। হ্যাঁ, এই জায়গাটা অদ্ভুত সুন্দর, অদ্ভুত শান্তি, আর এত রকমের ফুল দেখে মনটা একদম অন্যরকম হয়ে গেল। কি সুন্দর, কি শান্তি। বাহ, টিয়া পাখি ওপরে। খুব সুন্দর জায়গাটা।
কম ভালো লাগছে?
অনেক ভালো।
এখন আমরা যাচ্ছি গোশালা, এটা টোটো করে নিয়েছি।
আমাদের গাড়িতে এলো না?
তো গোশালায় এসেছি, এখানে এটা তো খাওয়ানো যায়, খাওয়াবে মামি নন্দী মহারাজ আদর করো।
আমার ভয় লাগে।
কিছু হবে না।
তো এখন কিনলাম ক্ষীর গোশালার এখান থেকে। খেতে খুবই ভালো, খুবই টেস্টি, একদম খাঁটি দুধের। এটা হচ্ছে ডিজিটাল থিয়েটার ফুল ডোম। এখানে মায়াপুর ফুল ডোম থিয়েটার, এখানে শো চলে। কৃষ্ণের এবং মায়াপুরের অনেক ঐতিহাসিক কথা, অনেক কিছু এখানে দেখানো হয়। মায়াপুরের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত একটি মহান নাম হল শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তিনি ছিলেন একধারে আধ্যাত্মিক গুরু, দার্শনিক এবং লেখক। ইসকনের প্রতিষ্ঠাতা প্রভুপাদ সারা বিশ্বে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি প্রচার করেছেন এবং গৌড়ীয় বৈষ্ণব ধর্মকে আন্তর্জাতিক স্তরে পরিচিত করেছেন। 1966 সালে আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে শ্রীল প্রভুপাদ ইসকন প্রতিষ্ঠা করেন। তার মূল লক্ষ্য ছিল ভগবদ্গীতার জ্ঞান সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া। তার নেতৃত্বে ইসকন একটি বৈশ্বিক আন্দোলন পরিণয় হয়। মায়াপুরে শ্রীল প্রভুপাদকে গভীরভাবে স্মরণ করা হয়। এখানে তার নামে একটি সমাধি মন্দির রয়েছে, যেখানে তার জীবনের মহান কর্মকাণ্ডের স্মৃতি রক্ষিত আছে। মায়াপুরে ইসকন মন্দিরে গেলে তার লেখা, জীবন দর্শন এবং কৃষ্ণ ভক্তির প্রতি তার অবদান সম্পর্কে আরও জানতে পারবেন। যা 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 যা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
ওমকে এই নিয়ে 3 নম্বর দিল প্রসাদ। এইটা হচ্ছে নতুন মন্দিরটা, এটা নতুন মন্দির, এখনো কাজ চলছে। এটার জন্য কুপন কাটতে হয়, আর কুপন কেটে এই লাইন দিয়ে ভেতরে যেতে হয়। তো এখন আমরা খেতে এসেছি,
ফোনগুলো নিচে টেবিল আছে, ওখানে রেখে দিতে পারো।
খাবার ব্যবস্থা খুবই ভালো। নিচে প্রচুর লোক এসেছে। এই হচ্ছে ঘাট।
তো এইবার মোটামুটি 4:30 বাজে, এবার ফেরার পালা। ভালোই মজা করলাম ইস্কনে, বেশ নিরিবিলি, খুব সুন্দর। একদিনের জন্য ছোট ট্রিপ ভালোই লাগে। বাড়ি ফেরার পথে কৃষ্ণনগর সেন্ট ক্যাথিড্রাল চার্চ এবং চার্চের
সংগ্রহ করে দেখুন, তারপরে ভালো লাগলে বাড়িতে নিয়ে যান।
এই চপ ছোট বড় সকলেই খেতে পারে।
লাগোয়া যে মেলা, সেখানে এলাম দেখতে।
এই পাঁশকুড়া চপ সম্পূর্ণ নিরামিষ।
আসুন কিনুন, ভালো খান।
মেলায় এসে যারা পাঁশকুড়া চপের খোঁজ করছেন তাদের উদ্দেশ্যে বলছি,
পাঁশকুড়ার চপ,
আসুন কিনুন, ভালো খান।
আদি ও আসল পাঁশকুড়া চপের স্টল এটাই। তাই অনুরোধ করছি।
বাহ, ভেরি গুড। তো ফাইনালি আমরা ফিরে এলাম, 11:30 বাজে। রাস্তা খুব জাম ছিল, সেই কারণে একটু দেরি হয়েছে। হ্যাঁ, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব টায়ার্ড। দেখা হবে আবার নেক্সট ব্লগে। Tata, bye bye, good night, ভালো থাকবেন।